প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তৃতীয় অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো এই প্রশ্নটা হচ্ছে গত বছরের সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয় এর একটি টেস্ট পরীক্ষার প্রশ্ন। তো এই প্রশ্নটা আমি এই জন্য রেখেছি, খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন এবং ভুল হওয়ার সম্ভাবনা আসলে সবচেয়ে বেশি। তো এখানে আসলে ভুল হওয়ার অনেকগুলো দিক রয়েছে। তো কোন কোন পয়েন্ট আসলে তোমাদের ভুল হওয়ার চান্সেস আছে সেগুলো আমি সমাধান করার মধ্যেই বলে দিব, কোন কোন পয়েন্ট আসলে ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি। তো দেখো প্রশ্নটাতে কি বলা আছে, দেখো এবার 10 গ্রাম ভরের একটি কাচের বল 40 মিটার উচ্চতা থেকে ফ্লোরে পড়ে এবং 10 মিটার উচ্চতায় রিবাউন্ড করে। বল এবং ফ্লোরের মধ্যে স্পর্শের সময়কাল 0.1 সেকেন্ড। তাহলে প্রশ্নটাতে কি বলা আছে আমি তোমাদের একটু বলতেছি। দেখো, যদি এটা কি হয়, এই উচ্চতাটা যদি তোমরা ভেবে নাও, এটা হচ্ছে 40 মিটার একটা উচ্চতা। তো বলে যে 40 মিটার উচ্চতা থেকে একটি বল, একটি কাচের বল, এই যে যার ভর হচ্ছে কত 10 গ্রাম, এই 10 গ্রামের কাচের বলটি হচ্ছে তোমার 40 মিটার উচ্চতা থেকে পড়বে, পড়ার পর 10 মিটার উচ্চতা আবার রিবাউন্ড করবে। অর্থাৎ এই বলটি হচ্ছে এরকম, এই যে ফ্লোরে পড়বে, পড়ার পর এই যে পড়লো, আঘাত করলো, আঘাত করার পর হচ্ছে আবার রিবাউন্ড করে এই বলটি 10 মিটার উচ্চতায় আবার উঠবে। তো বল এবং ফ্লোরের মধ্যে স্পর্শের সময়কাল 0.1 সেকেন্ড। তাহলে বলটি যে এখানে ফ্লোরে পড়লো, ফ্লোরে যে আঘাত করলো, আঘাতের সময়কালটা আমাদের দেওয়া আছে ঠিক এই মুহূর্তে 0. কত 1 সেকেন্ড। তো এই তথ্যগুলো আসলে খুবই আমাদের প্রাসঙ্গিক তথ্য এবং এরকম আমরা প্র্যাকটিক্যালি দেখি, কিন্তু অঙ্কের যে প্রশ্ন, সেই প্রশ্নটা আমরা আসলে করতে অনেক প্রবলেম ফেস করবো। দেখো, রিবাউন্ডের পর 5 মিটার উচ্চতায় উঠতে বলের যে সময় লাগে তা নির্ণয় করো। তা আমরা যে তথ্যটা এখানে পেলাম, রিবাউন্ডের পর হচ্ছে 10 মিটার উচ্চতায় উঠছে বলটা, কিন্তু আমাদের 10 মিটার উচ্চতা তো ব্যাগ জিরো হয়ে যায়। তো মাঝখানে এই যে 5 মিটার উচ্চতায়, ঠিক 5 মিটার উচ্চতায় তার ব্যাগ কত ছিল, অর্থাৎ রিবাউন্ডের পর ঠিক মাঝামাঝি সময়ে তার কত সময় লেগেছিল আর কি, মাঝখানে, ঠিক মাঝখানে হচ্ছে কত মিটার লেগেছিল। তো আমাদের প্রশ্ন বলা হচ্ছে কি রিবাউন্ডের পর 5 মিটার উচ্চতায় উঠতে বলের যে সময় লাগে তা নির্ণয় করো। তো দেখো গ নাম্বার প্রবলেমটি, রিবাউন্ড হয়ে ওঠার মুহূর্তে ব্যাগ V1, অর্থাৎ আমি যেটা ধরে নিয়েছি 40 মিটার উচ্চতা হতে বস্তুটা যখন ফ্লোরে আঘাত করে, ফ্লোরে আঘাত করার ঠিক ওঠার সময়, এই যে ওঠার, এই যে এটা নিক্ষিপ্ত বস্তুর সাথে তোমরা মিলাও, এটা হচ্ছে ফ্লোর কর্তৃক একটা বল পাওয়ার পর, একটা ব্যাগ পাওয়ার পর বস্তুটা উপর উঠবে না, এই যে ওঠার ঠিক মুহূর্তে, অর্থাৎ রিবাউন্ডের ওঠার মুহূর্তের ব্যাগ V1 যদি আমি ধরে নিই, অর্থাৎ এই পয়েন্টটা হচ্ছে আমি একটা আদি ব্যাগ ধরে নিলাম, সেটা হচ্ছে V1। তো V1 কেন ধরলাম? কারণ আমরা এই মুহূর্তের আদি ব্যাগটাকে যদি V1 ধরি, আর আমরা জানি যে যদি রিবাউন্ড হওয়ার পর 10 মিটার উচ্চতা ওঠে আর উপর উঠে নাই, মানে এই জায়গায় তার ব্যাগ জিরো হয়েছিল, সেজন্য উপর উঠে নাই। তাহলে এই মুহূর্তে আমরা তার শেষ ব্যাগ কী ধরতে পারবো? জিরো ধরতে পারবো। তাহলে এই মুহূর্তে তার শেষ ব্যাগ যদি জিরো হয় এবং রিবাউন্ডের মুহূর্তে যদি B1 হয় তাহলে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি এখানকার 10 মিটার উচ্চতা কাজে লাগিয়ে। দেখো আমরা পুরো অঙ্কটা আগে সমাধানটা দেখি, তারপর আমি পুরো অঙ্কটা তোমাদের বুঝিয়ে দিব। তাহলে দেখো এখানে আমি ধরে নিলাম রিবাউন্ড করে বস্তু ওই বলটা হচ্ছে 10 মিটার উচ্চতায় উঠতে পারে এবং শেষ বেগ হচ্ছে 10 মিটার উচ্চতা তার জিরো। রিবাউন্ড করে ওঠার মুহূর্তের বেগ হচ্ছে B1, আর এক্ষেত্রে জি হচ্ছে 9.8। এই ভ্যালুগুলো কাজে লাগিয়ে আমরা B equals to U square minus 2 GS এই সূত্রটা কাজে লাগিয়ে এখান থেকে হচ্ছে আমরা এই ইউ বা B1টা হচ্ছে আমরা বের করলাম। তাহলে আদি বেগ বের করলাম কত? 14 metre per second. এই আদি বেগটা আসলে কি মিন করে? এটা আসলে এই যে বলটা হচ্ছে রিবাউন্ড করার পর 10 মিটার উচ্চতা উঠছে না, তো 10 মিটার উচ্চতা যে উঠছে সে অবশ্যই একটা আদি বেগ নিয়ে উপরে উঠছে। সেই আদি বেগটা আসলে কত? অর্থাৎ ফ্লোর কর্তৃক যে বলটা পেয়েছিল সেই বলের কারণে সে একটা বেগ লাভ করছিল, এই বেগটা হচ্ছে B1। এটা আমরা ধরে নিলাম, যেটাকে আদি বেগ B1 ধরে নিলাম। তো এই অর্থাৎ নিক্ষিপ্ত বস্তুর বেগ আমরা যেটা বলি আর কি, একটা বস্তুকে উপরের দিকে ছুড়ে মারলে যে নিক্ষিপ্ত বস্তুর একটা আদি বেগ থাকতে হয়, সেই আদি বেগটা আমরা বের করলাম। তাহলে আদি বেগ B1 equals to 14 metre per second. তো আমাদের কিন্তু ঠিক মাঝখানে এই যে 5 মিটার উচ্চতা উঠতে কত সময় লাগবে সেই সময়টা আসলে বের করতে বলছিল। তো দেখো এরপর আমরা সমাধানের জন্য কীভাবে অঙ্কটা সাজালাম। এরপর এখানে আমরা লিখলাম এখন H1 হচ্ছে আমাদের কত? 5 মিটার। যেহেতু আমাদের এই যে রিবাউন্ড করার পর 5 মিটার উচ্চতা তার কি চেয়েছে? সময় চেয়েছে, মানে এতটুকু উঠতে আসলে কত সময় লাগবে সেই সময়টা। তো অনেকেই অঙ্কটা এই জায়গায় ভুল করবে, সেটা হচ্ছে এরকম, আমরা সবসময় উত্থানকাল পতনকাল এরকম বের করতে জানি। তো টি ইকুয়ালস টু যদি আমরা you by জি দিয়ে দিই, এই যে দেখো ইউ মানে হচ্ছে এখানকার বেগ, আদি বেগ, জি হচ্ছে 9.8, এটা দেওয়ার পর হচ্ছে আমরা যদি একটা সময় পাই সেটাকে উত্থানকাল বলি। তো পুরো 10 মিটার উচ্চতা উঠতে যে সময়টা লাগে এই টি তার অর্ধেক করে দিলে 5 মিটার উচ্চতা উঠতে একই সময় লাগবে। এরকম করে আমরা অনেকেই অঙ্কটা করে ফেলি। অর্থাৎ you by জি দিয়ে আমরা যদি উত্থানকাল বের করি 10 মিটার উচ্চতার জন্য, তাহলে ওই সময়ের অর্ধেক হচ্ছে 5 মিটার উচ্চতা লাগবে, 5 মিটার উচ্চতা উঠতে সময় লাগবে। এভাবে করলে আসলে অঙ্কটা ভুল হয়ে যাবে, কারণ এখানে যত উঠতে থাকবে ত্বরণ আসলে আস্তে আস্তে কি হতে থাকবে, মানে তার আস্তে আস্তে বেগ কমতে থাকবে সমমন্দনে, ঠিক আছে। সেই জন্য আসলে প্রত্যেকটা সময় আসলে এখানে কি হবে না, সেম হবে না। এই জিনিসটা তোমরা একটু লক্ষ্য রাখবা। তাহলে এক্ষেত্রে আমরা অঙ্কটা আসলে কীভাবে সাজালাম দেখার পর H1 equals to 5 metre উচ্চতায় উঠতে প্রয়োজনীয় সময় আমরা টি ধরে নিলাম, এই 5 মিটার উচ্চতা উঠতে যে সময়টি লাগে সেই সময়টুকু আমরা টি ধরে নিলাম, এবং 5 মিটার উচ্চতা উঠতে শেষ বেগ B2, এই যে 5 মিটার উঠার পর এই জায়গায়, অর্থাৎ এটা তো 10 মিটার উচ্চতা না, তার বেগ জিরো হয়ে যাবে, মাঝে মাঝে একটা সময় 5 মিটার মাঝখানে একটা তার একটা শেষ বেগ থাকবে না, অর্থাৎ একটা বেগ থাকবে অবশ্যই, সেই বেগটা হচ্ছে আমি শেষ বেগ হিসেবে ধরে নিলাম 5 মিটার উচ্চতার শেষ বেগ। তাহলে 5 মিটার উচ্চতার জন্য আমি সময় টি ধরে নিলাম এবং 5 মিটার উচ্চতার জন্য শেষ বেগ বি ধরে নিলাম। কিন্তু আমাদের টার্গেট টিটা বের করা, কিন্তু এর আগে টি বের করা আমি আসলে বি বের করলাম, কেন বের করলাম সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো এরপর হচ্ছে আমরা জানি আবার সূত্র দিলাম B square equals to U square minus 2 GS। B বলতে আমি শেষ বেগ 5 মিটার উচ্চতার শেষ বেগটা আমরা বের করতে চাচ্ছি রিবাউন্ডের পর, অর্থাৎ রিবাউন্ড হওয়ার পর বস্তুটা হচ্ছে 10 মিটার উচ্চতায় ওঠে, 10 মিটার, কিন্তু আমাদের লাগবে ওই বস্তুটা ঠিক 5 মিটার উচ্চতার কি লাগবে, সময় লাগবে। সেজন্য আমি 5 মিটার উচ্চতার শেষ বেগটা বের করতেছি। আর এই যে ঠিক মুহূর্তের আদি বেগটা আমরা আসলে B1 ধরে নিয়েছিলাম, সেজন্য আমি ইউজ জায়গায় B1 দিলাম, আর এটা হচ্ছে B2 ধরে নিলাম, B2 G H, H হচ্ছে 5 মিটার উচ্চতার জন্য, সেজন্য আমি 5 মিটার এখানে কাজে লাগালাম। কাজে লাগানোর পর আমি হচ্ছে B2 বের করছি। B2 বলতে 5 মিটার উচ্চতার শেষ বেগ, 10 মিটার উচ্চতা তার বেগ জিরো হয়ে যায়। এই যে 5 মিটার উচ্চতার শেষ বেগটা আমরা বের করতেছি, সেই শেষ বেগটা হচ্ছে 9.89, অর্থাৎ এই পয়েন্টে রিবাউন্ডের পর ফ্লোর দ্বারা আঘাত হওয়ার পর B1 ছিল যে 14 আদি বেগ, এবং 5 মিটার উচ্চতায় গিয়ে তার শেষ বেগটা হচ্ছে কত 9.89। এবার আমরা এই শেষ বেগটুকু কাজে লাগাবো, এই আদি বেগটুকু কাজে লাগাবো এবং এই 5 মিটার কাজে লাগাবো, এই তিনটা ভ্যালু কাজে লাগিয়ে আমি হচ্ছে এখানকার টিটা বের করবো। তো আমি তোমাদের একটু সময় নিচ্ছি অঙ্কটা করার জন্য, আমি এমনভাবে করাচ্ছি যাতে আসলে তোমাদের কোনো ধরনের ভুল হওয়ার সম্ভাবনা আসলে যাতে না থাকে, কেননা অনেক গাইডে দেখলাম এই অঙ্কটা এমনভাবে করছে টি এর মান অনেক সময় দুটো বের করছে, অর্থাৎ সেক্ষেত্রে আসলে কি বলা যায় তোমরা আরও বেশি কনফিউজ হওয়ার সম্ভাবনা তোমাদের থাকে। সেজন্য আমি তোমরা যেভাবে জানো একটু বড় হলেও সেভাবেই তোমাদের করাচ্ছি। তাহলে দেখো 5 মিটার উচ্চতার একটা শেষ বেগ বের করলাম, আর আদি বেগ তো আগেই বের করছি এই যে B1, তারপর হচ্ছে এটার 5 মিটার উচ্চতা আমাদের দেওয়া আছে। এই তিনটা ভ্যালু কাজে লাগিয়ে আমি এখান থেকে কী করবো, টি বের করবো। তাহলে সেক্ষেত্রে আমি কী করছি দেখো, আবার আমরা জানি সূত্র জানি B equals to U minus GT। তো বি বলতে আসলে এখানে কোনটা বোঝাচ্ছি, ওই যে 5 মিটার উচ্চতার শেষ বেগ, ইউ বলতে আদি বেগ, ফ্লোর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার পর রিবাউন্ডের মুহূর্তের আদি বেগ জি টি। তাহলে এক্ষেত্রে দেখো জি মাইনাস জিটিটা পাশে নিলে প্লাস হয়ে গেলে, বি টুটা পাশে মাইনাস করে দিলাম, তারপর হচ্ছে আমরা এখান থেকে টি বের করলাম B1 minus B2 divide by G, B1 বলতে আদি বেগ 14 এবং 5 মিটার পরে শেষ বেগ হচ্ছে 9.89, তাহলে সেখান থেকে টি বের করলাম 0.419, অর্থাৎ T equals to 0.42 second. তো এবার আমি তোমাদের একটু করে যোগ করবো কোন জায়গায় আসলে ভুল হওয়ার আসলে তোমাদের সম্ভাবনা ছিল। দেখো আমরা অনেকে যেটা করি, এই যে রিবাউন্ডের পর এই বস্তুটা যদি 10 মিটার উচ্চতায় উঠে তাহলে তার এই পয়েন্টটা হচ্ছে শেষ বেগ 0, আদি বেগ আমরা বের করছি যেটার নাম দিয়েছি আমি B1 equals হচ্ছে 14 মিটার পার সেকেন্ড। তো তোমরা অনেকে যেটা করতে পারো, এই যে এই বি ইউটা কাজে লাগিয়ে, বি যদি 0 ইউটা কাজে লাগিয়ে তোমরা হচ্ছে অনেকেই এটা টোটাল সময়টা বের করতে পারো উত্থানকাল, যেটা আমরা উত্থানকাল বের করতে অভ্যস্ত। উত্থানকাল হচ্ছে টি ইকুয়ালস টু কোন সূত্র দিয়ে you by জি, অর্থাৎ এই সূত্র থেকে আসছে আর কি। তো T equals to U by G, U হচ্ছে আমাদের কত, ইউ হচ্ছে আমাদের 14, জি হচ্ছে 9.8। এই কাজটা করলে তোমরা আসলে ব্যাক পাবা, সময় পাবা কত, এই সময়টুকু পাবে 1.428। তাহলে পুরো সময়টা যদি 1.428 হয় তাহলে ঠিক তার মাঝখানে অর্থাৎ অর্ধেক অর্ধেক দূরত্ব উঠতে অবশ্যই সময় অর্ধেক লাগবে, এরকমটা আমাদের মাইন্ড কাজ করবে, এরকম করে আমরা অর্ধেক করে ফেলবো। কিন্তু এটা আসলে রং প্রসেস, কারণ উপরের দিকে যত উঠতে থাকবে তার অর্থাৎ শুরুর দিকে তার আদিবেগ কিন্তু অনেক বেশি থাকে, আদিবেগ অনেক বেশি হওয়ার কারণে এই যে অর্ধেক উঠতে কিন্তু তার সময় তেমন একটা বেশি লাগবে না, শেষের দিকে কিন্তু একটু সময় বেশি লাগবে, কারণ এদিকে ব্যাগ আস্তে আস্তে স্লো হয়ে যাবে। তো তোমরা আশা করি আমি কি বলতে চাচ্ছি বুঝতে পারছো। এই ভুলটা অবশ্যই অবশ্যই তোমরা করবে না। তো তোমরা হচ্ছে একটু কষ্ট করে এভাবে লং প্রসেস হলেও তোমরা পয়েন্ট টু পয়েন্ট যাতে ভুল না হয়, অর্থাৎ আমরা 5 মিটার উচ্চতার শেষ বেগ বের করলাম, 5 আদি বেগ আমরা B2 বের করলাম, আদি বেগ জানি 14, দেন এখানকার উচ্চতা হচ্ছে 5। এই তিনটা ভ্যালু কাজে লাগিয়ে উচ্চতা, এই তিনটা ভ্যালু কাজে লাগিয়ে আমরা হচ্ছে শেষ টি বের করছি কত 0.42 সেকেন্ড।
এবার আমরা ঘ নম্বর প্রশ্নে ফিরে যাব। তো দেখো এই প্রশ্নটা আমাদের গ নম্বরটা আসলে এটাও একটু কনফিউজিং, তবে এটাতে তেমন একটা সময় আমাদের বেশি লাগবে না, যেহেতু আমরা এটা সময় দিয়ে এর আগের অঙ্কটা সময় দিয়ে করছি। দেখো এবার এই প্রশ্নে বলে দিয়ে আছে উদ্দীপক অনুসারে কাচের বল ও ফ্লোরের মধ্যে গড় বল নির্ণয় করো। তাহলে বিষয়টি কি দাঁড়ালো দেখো, এই যে বলটি হচ্ছে 40 মিটার উচ্চতা থেকে, আমি আরেকটা কাগজ নিয়ে বোঝাচ্ছি, আমি ফার্স্ট অফ অল তোমাদের প্রশ্নটা আরেকবার একটু বোঝাচ্ছি। দেখো প্রশ্ন আসলে আমাদের কি চাচ্ছে, আমাদের যে কাচের বলটি ছিল সেটা ছিল 40 মিটার উচ্চতা ছিল, এটা হচ্ছে ফ্লোর, বলটা এখানে এসে আঘাত করবে, এই দূরত্বটুকু হচ্ছে আমাদের 40 মিটার। তাহলে খেয়াল করো প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপক অনুসারে কাচের বল ও ফ্লোরের মধ্যে গড় বল নির্ণয় করো। তাহলে খেয়াল করো কাচের বল আর ফ্লোর হচ্ছে এই জায়গায় সংঘর্ষে লিপ্ত হচ্ছে না এই পয়েন্টে, তাহলে সংঘর্ষের সময় খেয়াল করো তো এটা হচ্ছে যে একটা ফ্লোর হয়, এই বস্তুটা হচ্ছে 40 মিটার উচ্চতা থেকে পরে একটা শেষ বেগ লাভ করবে, সেই শেষ বেগ দিয়েই এই ফ্লোরকে আঘাত করবে। তাহলে একটু পয়েন্ট একটু খেয়াল করো, ফ্লোরে যে মুহূর্তে আঘাত করতেছে সেই মুহূর্তের বেগটা হচ্ছে 40 মিটার উচ্চতার শেষ বেগ। তাহলে আমরা ফ্লোরের আঘাতের মুহূর্তের একটা বেগ পেয়ে যাব। আবার ফ্লোরে আঘাত করার পর ফ্লোর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার পর হচ্ছে একটা বেগ দিয়ে সে আবার উপরে উঠবে না, সেটা হচ্ছে তার আদি বেগ, যেটা আমরা B1 গত প্রশ্নটাতে বের করছি গ নাম্বার প্রশ্নে 14 মিটার পার সেকেন্ড। তাহলে আমি পয়েন্ট আবার একবার বলতেছি, খেয়াল করো আমাদের মূলত বল এবং ফ্লোরের মধ্যে যে জায়গায় সংস্পর্শ হচ্ছে ঠিক ওই পয়েন্টের মধ্যে আমাদের বলটা নির্ণয় করতে হবে। তাহলে বিষয়টা দাঁড়ালো হচ্ছে এটা যদি একটা ফ্লোর হয়, এই যে এটা যদি ফ্লোর হয়, বলটা গিয়ে ঠিক আঘাত করতেছে ওই মুহূর্তের আঘাতের মুহূর্তের বেগটা লাগবে আমাদের আঘাতের মুহূর্তের। আবার আঘাতপ্রাপ্ত হওয়ার পর যে ফ্লোর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার পর যে শেষ বেগটা এখান থেকে লাভ করবে সেই বলটা আমাদের লাগবে, সেই বেগটা আমাদের লাগবে। তাহলে কোন কোন বলটা কোন কোন বেগটা যেই বেগে ফ্লোরকে আঘাত করবে সেটা হচ্ছে 40 মিটার উচ্চতা যখন ফ্লোরে পড়বে ঠিক পড়ার মুহূর্তের বেগটা হচ্ছে ফ্লোরে আঘাত করার বেগ, সেটা হচ্ছে আমরা বি ধরে নিলাম। আবার ফ্লোর দ্বারা যখন একটা বেগ প্রাপ্ত হবে সেটা হচ্ছে ফ্লোর দ্বারা প্রাপ্ত বেগ B1 হচ্ছে, যেটা হচ্ছে আমাদের আদি বেগ। তাহলে দেখো আমাদের বল এবং ফ্লোরের মধ্যে গড় বল নির্ণয় করতে হবে। তো বল নির্ণয়ের একটা আমাদের সূত্র আছে, এফ ইকুয়ালটা হচ্ছে এম এ, বা এটাকে আমরা যদি বিশ্লেষণ করি এ ইকুয়ালটা হচ্ছে B minus U divide by T. তো এক্ষেত্রে দেখো এই সূত্রটা যদি আমি আরবার একটু লিখি, এম দ্বারা গুণ করার পর M B minus M U divided by T, এই সূত্রটা দিয়ে হচ্ছে আমরা একটা গড় বল বের করবো। সেক্ষেত্রে এমটা হচ্ছে তোমার ওই কাচের বল, হ্যাঁ এম পেয়ে গেলাম। বিটা কি, ইউটা কি, বিটা হচ্ছে আমাদের শেষ বেগ, বিটা হচ্ছে আমাদের শেষ বেগ, আর ইউটা হচ্ছে আদি বেগ। অর্থাৎ দুটো বলের মধ্যে, দুটো বেগের মধ্যে এখানে কি হবে, কানেকশন হবে। তাহলে দেখো যেই বেগ দ্বারা আঘাত করতেছে সেই বেগটা পাবো। আবার ফ্লোর দ্বারা হচ্ছে একটা বেগ প্রাপ্ত হওয়ার পর, অর্থাৎ ফ্লোর দ্বারা যখন প্রাপ্ত হওয়ার পর উপর উঠে ঠিক ওই মুহূর্তের আদি বেগটা হচ্ছে আমাদের ফ্লোর দ্বারা ফ্লোর কর্তৃক বেগ, সেটা হচ্ছে আমরা ইউ ধরে নিতে পারি। অর্থাৎ তোমরা এখানে বি ইউ যেটা ধরো না কেন আনসার আসলে একই আসবে। তাহলে দেখো আমি কথা না বাড়িয়ে অঙ্কটা আসলে করাচ্ছি।
তো দেখো এখানে লিখলাম গ হতে পাই ফ্লোরে আঘাত করার পর রিবাউন্ড হওয়ার মুহূর্তের ফিরতি বেগ, অর্থাৎ এখানে আঘাতপ্রাপ্ত হয়েছে, আঘাতপ্রাপ্ত হওয়ার পর এদিক দিয়ে এসে আবার ফিরতি বেগ হচ্ছে আমি B1 equals to কত পেলাম 14 মিটার পার সেকেন্ড, সেটা লিখলাম। ফ্লোরে সংস্পর্শের বেগ হচ্ছে বি, অর্থাৎ আমি এটাকে বি ধরে নিলাম। এই যে এই বস্তুটা এখানে ফ্লোর যে আঘাত করবে, যে মুহূর্তে সে আসলে ফ্লোরের সাথে সংস্পর্শ হবে, যে সংস্পর্শের বেগ হচ্ছে বি ধরে নিলে, অর্থাৎ এই বেগটা হচ্ছে আমি বি ধরে নিলাম। তাহলে সেক্ষেত্রে আমরা জানি এই উচ্চতাটা হচ্ছে 40 মিটার এবং এই মুহূর্তের আদি বেগ হচ্ছে 0, যেহেতু পড়ন্ত বস্তুর জন্য আদি বেগ 0 হয়, আর এটা হচ্ছে উচ্চতাটা হচ্ছে 40, আর শেষ বেগটা আমরা বের করবো। তাহলে আমরা জানি B square equals to U square plus 2 GS, U হচ্ছে এখানে 0, ইউ বলতে কোনটা, এই যে পড়ন্ত বস্তুর আদি বেগ 0, যেহেতু আমরা এখানকার অর্থাৎ 40 মিটার উচ্চতা থেকে পড়লে যে শেষ বেগটা দাঁড়াবে সেই শেষ বেগটা আসলে আমরা বের করতে যাচ্ছি। তাহলে ক্ষেত্রে আদি বেগ আবার এটা বসা দিও না, আদি বেগ হচ্ছে পড়ন্ত বস্তুর, অর্থাৎ 40 মিটার উচ্চতা হতে যে বেগ আঘাত করবে সেই আদি বেগটা। তো এক্ষেত্রে হচ্ছে আমরা আদি বেগ 0 পেলাম পড়ন্ত বস্তুর জন্য, 2 জি হচ্ছে 9.8 হচ্ছে 40 মিটার, যেহেতু 40 মিটার উচ্চতা থেকে পারবে, সেক্ষেত্রে হচ্ছে শেষ বেগ হচ্ছে আমাদের 28 মিটার পার সেকেন্ড, অর্থাৎ ফ্লোরকে আঘাত করবে যে 28 মিটার পার সেকেন্ড বেগ দিয়ে, আর ফ্লোর কর্তৃক আঘাতপ্রাপ্ত হওয়ার পর ফিরতি বেগ দেওয়া আছে আমাদের কত, আমরা গ নাম্বার হতে পাইছি 14 মিটার পার সেকেন্ড। তাহলে দেখো এরপরে আমরা কীভাবে করলাম, তো সুতরাং গড় বল F equals to MB minus MU, তো এইখানে এই সূত্র থেকে এটা আসছে MB minus MU। তো এক্ষেত্রে আমরা মানগুলো জাস্ট বসা দিলাম। এম বি বলতে আসলে আমরা শেষ বেগ বুঝাচ্ছি, are you বলতে বি ওয়ানকে বোঝাচ্ছি আদি বেগ, অর্থাৎ ফ্লোর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার পর। তোমরা এটা চাইলে উল্টাও ধরতে পারো, সমস্যা হবে না। সেক্ষেত্রে বি হচ্ছে আমরা যেটা পেলাম, এই যে এই বেগটা, এই বেগটা একটু আমরা বের করলাম, সেটা হচ্ছে কত 9.28, 28, তো আমরা এটা হচ্ছে 28 পেলাম। তাহলে দেখো তো এক্ষেত্রে আমরা বিটা বসালাম 28, এ বি ওয়ান। তাহলে আরেকটা পয়েন্ট আমাদের আসছে যেখানে আসলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। দেখো বি ওয়ান ইকুয়ালস টু 14। তাহলে তোমরা যদি একটু খেয়াল করো, এই যে আঘাত করার মুহূর্তে তার দিক হচ্ছে এরকম ভূমির দিকে, বি 28 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এখন ভূমি থেকে আঘাতপ্রাপ্ত হওয়ার পর বস্তুটা হচ্ছে উপর দিকে গেছে না, পড়তেছে উপর থেকে নিচে, আবার পড়ার পর নিচ থেকে উপর উঠতেছে, তাহলে দুটো দিক ভিন্ন। তো বলার ক্ষেত্রে আমাদের কিন্তু দিকটা কি করে নির্ভর করে, সেজন্য আমরা আসলে কি করছি দেখো বি ওয়ানের দিক বি এর বিপরীত হওয়ায় তাহলে এখানে বি 28 মাইনাস সূত্রে মাইনাস বি ওয়ানটা হচ্ছে মাইনাস 14 ধরছি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, দেন এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে বল সমান কত, গড় বল সমান 4.2। তাহলে এই পয়েন্টটা তোমরা আরেকটা চান্সেস আছে যেটা হচ্ছে ভুল হওয়ার সম্ভাবনা। তো আমি আর কথা বাড়াচ্ছি না, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এবং তোমরা যদি একবারে না বুঝে থাকো তাহলে দ্বিতীয়বার প্রশ্নটি পরে দেন আবার তোমরা হচ্ছে প্রশ্নটি ভিডিওটি আবার দেখতে পারো, তো সেক্ষেত্রে আশা করি তোমরা বুঝে যাবে।